ভাই কত বিক্রি করলেন?
80 টাকা ভাই, 180।
180 না?
বেশি কি কেজি হলো?
হ্যাঁ, কতটা বিক্রি করলেন কাকা?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আচ্ছা, এটা কি গুড় আপনার এত 220 টাকা কেজি বিক্রি হলো?
আমার গাছের গুড়, গুড় এক নম্বর গুড়।
তাই তো 220 টাকা কেজি বিক্রি হলো, তার মানে এত বাজার আজকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুরের গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 21শে ডিসেম্বর রোজ শনিবার 2024 আমি চলে এসেছি রাজশাহী জেলার বিখ্যাত সেই পাইকারি খেজুর গুড়ের হাটে। এই খেজুর গুড়ের হাটটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার, খুব সকাল থেকে শুরু হয়, দুপুর 12-1টার মধ্যে শেষ হয়ে যায়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার খেজুর গুড়ের বাজারে। আর যারা অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আমার এই রাজশাহী জেলার Doyel Media360 চ্যানেলে ফলো করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন খেজুর গুড় নেওয়ার জন্য। ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। আমরা এখন দেখব এই বর্তমান খেজুর গুড় কত টাকা কেজি বিক্রি হচ্ছে। ভাই এক মিনিট, কত বিক্রি করলেন?
155।
155 টাকা, একটু কম রেট তার মানে। আচ্ছা, সঙ্গে থাকুন প্রিয় দর্শক, আমরা এখন ক্রেতা বিক্রেতার সামনাসামনি চলে যাব, দেখবো কতটা বিক্রি করছে। কাকা কত বিক্রি করলে?
202।
202 টাকা। এত ভালো গুড় আপনার? আচ্ছা, প্রিয় দর্শক, কত বিক্রি করলেন ভাই আজকে?
82।
182 টাকা। আচ্ছা,
190।
190, 190 টাকা কেজি।
হ্যাঁ,
কত দাম বলছে ভাই?
195 দাম বলছে ভাই।
195। তার মানে বাজার অনেক বেশি। আপনি নেবেন না? কত বলছে ভাই?
180, 85,
180, 180 85।
85,
আচ্ছা,
ভাই 90 টাকা বেচলাম।
190।
190,
কত কেজি নিয়ে আসছিলেন আজকে?
24 কেজি।
24 কেজি। আচ্ছা, এটা কত দিনের গুড় ছিল আপনার এই 24 কেজি?
আমার 3 দিন কার ভাই।
3 দিনের গুড় ছিল না?
হ্যাঁ,
গাছ কতগুলো কাটছেন আপনি?
আমি 24 টাকার গাছ কাটি।
24 টাকার গাছ কাটে।
হ্যাঁ,
চিনি কেমন ছিল এর মধ্যে? চিনি
এই 2 কেজি কেটে দিছি ভাই। যে হ্যাঁ
মানে প্রতিদিন 2 কেজি, 24 কেজি গুড়ের মধ্যে মানে 6 কেজি চিনি, 18 কেজি গুড়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত বিক্রি করলেন ভাই?
72 টাকা।
172 না?
172।
গুড়ের বাজার তো বেশি, তারপর আপনারটা বিক্রি হলো 172। আচ্ছা, এই গুড় আপনার ভাই না?
হ্যাঁ,
কত কেজি গুড় আছে এখানে?
এখন তো মাপা নাই,
কয়দিনের গুড় আছে ভাই?
3 দিন কার
3 দিনের গুড়। আচ্ছা, এখানে চিনি কি পরিমাণ আছে এই গুড়ে আপনার?
একদম সীমিত,
সীমিত না? গাছ কতটি আছে?
85টা ধরা হয়েছে,
85 না? দাম বলছে কত আজকে?
এখন বলছে 182।
182 না?
হ্যাঁ, স্লিপ দিছে 182।
আপনি দেননি এখনো?
না
এটা আজকে কিন্তু 220 টাকা পর্যন্ত গুড় আছে,
আছে।
220। আর আপনারটা এত কম দামের কারণ কি?
এখন আর পার্টিতে এসে একজন বললে এখন তো ওই জায়গাতে মারামারি করা যাবে না।
আচ্ছা,
আমি গোপালগঞ্জ থেকে আসছি, মকসুদপুর।
গোপালগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, আজকে কত টাকা উপরে কিনছেন গুড়?
212 টাকা করছি।
212 টাকাও কিনছেন।
হ্যাঁ, 212 টাকা। 170 থেকে 212 টাকা বন্ধ করেছি।
আচ্ছা, 170 টাকার যে গুড়টা পাওয়া যাচ্ছে সেটা কেমন? এটা এর পরিমাণে কি পরিমাণে চিনি আছে?
ওটা আপনার আধা আধি চিনি আছে।
আধা আধি, মানে 50%-এর অধিক আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আর যেটা আপনি 210 টাকা কিনছেন,
ওটা 3 ভাগা, 2 ভাগ গুড় আছে, 1 ভাগ চিনি আছে।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
চিনি আছে, চিনি বিহীন কোনো গুড় না এখানে।
চিনিবিহীন কোনো গুণ নেই।
না, চিনি হবে, কম বেশি চিনি হবেই।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই গুড়টাতে, গুড় হাতে নেন, এই গুড়টাতে কেমন চিনি আছে বড় ভাই?
এটি হালকা একটু চিনি আছে ভাই, বুঝলেন?
হালকা চিনি আছে না?
রাজশাহীর গুড়ে এরকম চিনি দেয় না, যারা আসলে অরিজিনাল গিরস এরা আসলে চিনি দিতে চায় না। অনেক সময় দেখা যাচ্ছে 4-5 দিন গাছ কাটার বয়সে গেলে তখন একটু চিনি দিই, গুড়টা হলো তাকে নিয়ে আসে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
তাই এই গুড় খাইতে খুব সুস্বাদু ভাই।
সুস্বাদু। আজকে কত টাকা উপর কিনলেন ভাই?
উপরে 220 টাকা পর্যন্ত দেখেছি।
220 না?
জি,
মাশাআল্লাহ। আর মিনিমাম দাম কত আছে আজকে?
মিনিমাম আপনার যেটি বস্তার গুড়ে ডুপ্লিকেট, এটি হলো 60, 70, 75, 80।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। 172। আচ্ছা, কয়দিনের গুড় আছে এখানে আপনার?
একদিনের।
একদিনের না? গুড়ের বাজার তো অনেক বেশি, আপনারটা বললে 172 না?
65 বলেছি, দেখি ভাই কি করে। এটা অন্যায়।
অন্যায্য কোনো কাজ করি নাই, ঠিক আছে?
আমি 70 বলেছি আপনার জন্য, উনি দাম দিলে আমি কি বলেছি কথাটা জিজ্ঞেস করে
আপনাকে আমাকে ফোন দেন, আপনাকে ধরেন আপনি দেন আমাদের ওখানে গুড়, আমাদের ওখানে দেন গুড়, এই জন্যই তো দিয়ে মানে বলেছি।
বাসা দিয়ে দিয়েছে। এই দুটি
ওই ওইখানে
কত?
শিল্প কটা, দুটি শিল্প করেন, দুটি করেন,
কটা
162।
এই দুটি তবু করেছেন।
আমি যাচ্ছি, চলেন।
নেন।
আপনার হাতের কাজ ভালো।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের হাট থেকে, খেজুর গুড়ের বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও তো নতুন কোনো খেজুর গুড়ের হাটে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform, Rajshahi Baneshwar বাজার থেকে মোহাম্মদ আসলাম উদ্দিন। আর অনলাইনে খেজুর গুড় নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। বাসা থেকে আমি তৈরি করে কেমিক্যাল মুক্ত খেজুর গুড় পার্সেল করবো আপনাদের কাছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন প্রিয় দর্শক। আল্লাহ হাফেজ।